Friends, welcome back to my channel. আমি মাম্পি, তোমাদের সবাইকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত আমার আরও একটা মিনি ব্লগে। তো তোমরা দেখো আজকের ব্লগটা কীরকম লাগে, তোমরা সেটা জানিও। সবটা ক্যাপচার করতে পারি না যেহেতু একা হাতে সমস্তটা সামলাতে হচ্ছে। তো আজকে রবিবার, মানে আজকে আমি বাড়ি চলে এসেছি রাত্রিবেলায়। তো সোমবার থেকে আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা রাখছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যেহেতু আমি আগের দিন রাত্রে বাড়ি থেকে ফিরেছিলাম, মা কিন্তু আমাকে সাথে করে রান্নাটা দিয়ে দিয়েছিল একদম গরম করে সুন্দরভাবে। তাই জন্য আজকে সকালবেলায় অনেক কাজ করেছি, ঘর ঝেড়েছি, ঘর গুছিয়েছি এবং যত বাসনপত্র মা আমাকে দিয়েছিল সমস্তটা মেজে এখানে উবুর করে দিয়েছি।
এই তো আমি। তাহলে কি আছে? কেন 10 টাকা দামের দুটো নিয়ে আসো।
কারণ তো জানোই তোমরা, আমি হসপিটালে ভর্তি ছিলাম, সেখান থেকে কিন্তু আসার পরে এই আসলাম আমি বাড়িতে।
10 টাকার দুটো। না না, লটি চকোবাই আমি খাই না, চকলেটের কিচ্ছু আনবি না।
প্রায় অনেকগুলো দিন বাবার কাছে ছিলাম, মানে মায়ের ওখানে ছিলাম, বাবা ব্যবসা দেখতো। তো এখানে সমস্তটা মেজে পরিষ্কার করে রেখেছি। আর আজকে সকালবেলায় না খুব সুন্দর দুটো কাপ কিনেছি জানো তো, সেই কাপটাই আজকে তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, 10 টাকার বলবি কে?
এই প্লেটটা কিনেছিলাম, খুবই ভালো লেগেছে। জানি দুদিন পরে মাজতে মাজতে কীরকম একটা সাদা মতো হয়ে যায়, তবুও খুবই ভালো লাগলো বলে কিনলাম। আর এই কাপটা কিনেছি, কাপটা যেমন সাইডটা দেখতে সুন্দর, সেরকম কিন্তু কাপের হাতলটা খুবই সুন্দর দেখতে। তোমরা আশা করি বুঝতে পারছো। আমি খুব শৌখিন মানুষ, সুন্দর জিনিস দেখলে খুবই ভালো লাগে আমার। তো এখানে আমি এইভাবে ভিডিওটা করার একটাই কারণ, প্রচণ্ড পরিমাণে যেরকম ঘাম হচ্ছে, মানে ওষুধগুলো খাওয়ার পরে আমি কোনোভাবেই সুস্থ নেই। আর গালগুলো কিন্তু আমার প্রচণ্ডভাবে ফুলে যাচ্ছে, গাল, গলা, ঘাড়, পাটাগুলো ফুলে যাচ্ছে, হাতের যে গিটগুলো থাকে সেগুলো ব্যথা করছে, আর অতিরিক্ত পরিমাণে ঘাম হচ্ছে। এবার জানি না এটা কতদিনে কমবে বা কী। এই নিয়ে আমার 5 নম্বর অপারেশন হলো, আমি একদমই সুস্থ নেই। যাই হোক, সকাল থেকে দিনটি শুরু করা যাক। সকালবেলায় নিয়ে নিয়েছি এক কাপ গরম গরম লিকার চা। এই ওয়েদারে একটু ঠান্ডাও লেগেছিলো, বেশি করে আদা দিয়ে আমার জন্য এবং বাবানের জন্য। বাবান কিন্তু চা খায় না, বাবানের জন্য আমি দুধ রাখি। কিন্তু বাবান এখানে বলল যে বাবানেরও তো আমার সাথে শুয়ে ঠান্ডা লেগেছে বলে ও একটু আমার সাথে চা খেয়ে নিল। তারপরে এখানে মা ফোন করেছিল, বলল সমস্তটা গরম কর নাহলে নষ্ট হয়ে যাবে। গরম করতে গেছি, এদিকে বাবান আমাকে এটা এনে হাতে দিল। এটা কি? এটা আমার স্বপ্ন, গুগল অ্যাডসেন্স চলে এসেছে। তারপরে দেখো রান্নাঘরের সমস্ত কৌটোগুলো ধুলো পড়েছিল, সেগুলোকেও মেজে সুন্দর করে গুছিয়ে নিলাম। বাবান এখন একা একাই স্নান করতে পারে। বাবান স্নান করে বাবানকে রেডি করলাম, মাথাটাতে আঁচড়ে দিয়েছি। ওকে আমি বলেছি তোমাকে ছোটোবেলার মতো লাগছে, তুমি ছোটোবেলায় এরকম গেঞ্জি পরে মাথা টান টান করে আঁচড়ে বসতে, তোমাকে ছোটোবেলার মতো লাগছে, তাই জন্য একটুখানি বাচ্চা বাচ্চা ভাব করছে। যাই হোক, যদিও বা খুব একটা বড় হয়নি, তবু একটা বাচ্চা বাচ্চা ভাব করছে। তো এখানে আমার ঘরটর গুছানো হয়ে গেছে। কি আর বা দেখাবো, ব্লগ করতে গেলে তো অন্য কিছু দেখাতে হয়, বাইরে বেরোতে হয়, আমি তো কোনো কিছুই পারি না করতে, ওই জন্য ঘরের ভিতরের ব্লগই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দুপুর হয়ে গেছে, স্নান টান করে ঠাকুর পুজো করে নিয়ে বসে গেলাম খেতে। আমি থালায় খাচ্ছি, কিন্তু বাবানের দরকার কলা পাতা। বাড়ির পাশেই কলা গাছ হয়েছিল, সেখান থেকে একটা কলা পাতা কেটে এনেছে, আমি পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। এখানে দিয়েছিল মা লোটে মাছ, আমি গরম গরম ভাত করেছি, আর সাথে ছিল খাসির মাংস, যেটা আগের দিন আমরা বাড়িতে খেয়েছি। এবং যাতে আমার রান্না করতে না হয়, মায়েরা তো এরকমই হয়, যখনই বাড়ি থেকে আসা হয় নিয়ে যাব একটা ব্যাগ, আসবে দুটো ব্যাগ। আজকে না, 18 বছর ধরে এটাই আমার মায়ের কাজ।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। যেভাবে তোমরা সাপোর্ট করছো ওভাবেই সাপোর্ট করো, তবেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট পার্টে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।